ওরে হত্যা নয় আজ সত্যগ্রহ শক্তির উদ্বোধন। দুর্বল ভীরু চুপ রহ হে খামোখা ক্ষুব্ধ মন। ধ্বনি ওঠে রণি দুর্বাণীর, আজিকারে খুন কোরবানির, দুম্বাসীর রুম্বাসীর, শহীদের শির সেরা আজি রহমান কি রুদ্র নন? ব্যাস চুপ খামোশ রোদন, আজ সোর ওঠে জোর, খুন দে জান দে শির দে বৎস শোন। ওরে হত্যা নয় আজ সত্যগ্রহ শক্তির উদ্বোধন। ওরে হত্যা নয় আজ সত্যগ্রহ শক্তির উদ্বোধন। খঞ্জরে মারো গর্তা নেই, পঞ্জরে আজ দরদ নেই, মর্দা নেই পর্দা নেই, ডর্তা নেই আজ খুন খারাবিতে রক্তলুব্ধ মন। খুনে খেলব খুন মাতন, দুনন মাদনাতে সত্য মুক্তি আনতে জুঝব রণ। ওরে হত্যা নয় আজ সত্যগ্রহ শক্তির উদ্বোধন। ওরে হত্যা নয় আজ সত্যগ্রহ শক্তির উদ্বোধন। চড়েছে খুন আজ খুনিয়ার আর, মুসলিমে সারা দুনিয়াটার, জুলফেকার খুলবে তার, দুধারি ধার সেরে খোদার রক্তে পুত বদন, খুনে আজকে রুধব মন। ওরে শক্তি হস্তে মুক্তি, শক্তি রক্তে সুপ্ত শোন। ওরে হত্যা নয় আজ সত্যগ্রহ শক্তির উদ্বোধন। ওরে হত্যা নয় আজ সত্যগ্রহ শক্তির উদ্বোধন। আস্তানা সিধা রাস্তা নয়, আজাদি মেলে না পস্তা নয়, দস্তা নয় সে সস্তা নয়, হত্যা নয় কি মৃত্যু, তবে রক্তলুব্ধ কোন কাঁদে শক্তি দুস্ত শোন। এই ইব্রাহিম আজ কোরবানি কর শ্রেষ্ঠ পুত্রধন। ওরে হত্যা নয় আজ সত্যগ্রহ শক্তির উদ্বোধন। এ তো নহে লহু তরবারের, ঘাতক জালিম জোরবারের, কোরবানির জোর জানের। খুনে যেতে গোট্টা ঠের রে, এ ত্যাগে বুদ্ধ মন, এতে মা রাখে পুত্রপণ। তাই জননী হাজরা বেটারে পরালো বলির পুত বসন। ওরে হত্যা নয় আজ সত্যগ্রহ শক্তির উদ্বোধন। ওরে হত্যা নয় আজ সত্যগ্রহ শক্তির উদ্বোধন। এই দিনে মিনা ময়দানে পুত্র স্নেহের গর্দানে ছুরি হেনে খুন খড়ি এনে রেখেছে আব্বা ইব্রাহিম সে আপনা রুদ্রপণ। ছি ছি কেঁপো না ক্ষুদ্র মন। আজ জল্লাদ নয় প্রহ্লাদ সম মোল্লা খুন বদন। ওরে হত্যা নয় আজ সত্যগ্রহ শক্তির উদ্বোধন। ওরে হত্যা নয় আজ সত্যগ্রহ শক্তির উদ্বোধন। দেখ কেঁপেছে আরশ আসমানে, মন খুনি কিরে রাসমানে। ত্রাসে প্রাণে তবে রাস্তা নে, প্রলয় বিষাণ কিয়ামতে তব বাজাবে কোন বোধন। সে কি সৃষ্টি সংশোধন?
ওরে তাথিয়া তাথিয়া নাচে ভৈরব বাজে ডমরু, শোন ওরে হত্যা নয় আজ সত্যাগ্রহ শক্তির উদ্বোধন। ওরে হত্যা নয় আজ সত্যাগ্রহ শক্তির উদ্বোধন। মুসলিম রণডঙ্কাশে খুন দেখে করে শঙ্কাকে, টঙ্কারে ওসি ঝঙ্কারে। ওরে হুঙ্কারে ভাঙি গড়া ভীমকারা, লড়ব রণমরণ, ঢালে বাজরে ঝনঝনন। ওরে সত্য মুক্তি স্বাধীনতা দেবে এই সে খুন মোচন। ওরে হত্যা নয় আজ সত্যাগ্রহ শক্তির উদ্বোধন। ওরে হত্যা নয় আজ সত্যাগ্রহ শক্তির উদ্বোধন। জোর চাই আর যাচনা নয়, কোরবানি দিন আজ না ওই, বাজনা কই সাজনা কই, কাজ না আজকে জান মাল দিয়ে মুক্তির উদ্ধরণ। বল জুঝব জান ভিপন, ওই খুনের খুঁটিতে কল্যাণ হেতু লক্ষ্য ওই তোরণ। আজ আল্লাহর নামে জান কোরবানে ঈদের পুত বোধন। ওরে হত্যা নয় আজ সত্যাগ্রহ শক্তির উদ্বোধন।